Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। এবারে কোপা আমেরিকায় প্রথম গোল করলেন লিওনেল মেসি। তার আর্জেন্টিনাও কানাডাকে হারিয়ে পৌঁছে গেল প্রতিযোগিতার ফাইনালে। বুধবার সেমিফাইনালে বিশ্ব চ্যাম্পিয়নরা জিতল 2-0 ব্যবধানে। আর্জেন্টিনার অপর গোলদাতা জুলিয়ান অ্যালভারেজ। ফুটবল প্রেমীদের চমকে দিয়ে কোপা আমেরিকার সেমিফাইনালে উঠেছিল কানাডা। তাদের স্বপ্নের দৌড় থেমে গেল বিশ্বজয়ীদের সামনে। দলগত শক্তি নিরিখে এগিয়ে থেকেই মাঠে নেমেছিল আর্জেন্টিনা। চোট সারিয়ে মেসি ফেরায় সেই শক্তি আরও বৃদ্ধি পেয়েছিল ম্যাচের আগেই। মাঠেও দুই দলের শক্তির পার্থক্য বোঝা গেল বারবার। কানাডার ফুটবলাররা নিজেদের সেরাটা দিলেন। 80,102 জন দর্শকের সামনে আর্জেন্টিনার সঙ্গে সমানে সমানে লড়াই করলেন, তবু বিশ্ব চ্যাম্পিয়নদের রুখতে পারলেন না। প্রথম মিনিটে 8 থেকে 10 প্রতিপক্ষকে মেপে নেওয়ার পর ধীরে ধীরে মাঝমাঠে নিয়ন্ত্রণ নেয় আর্জেন্টিনা। ম্যাচের বাকি সময়টা নিজেদের মতো করে মেসিরা নিয়ন্ত্রণ করলেন খেলার গতি। পেশাদার ফুটবলের নিয়ম মেনে ফাইনালের জন্য শক্তি বাঁচিয়ে রাখলেন তারা। দলগত শক্তি, রণকৌশল বা ব্যক্তিগত ফুটবল দক্ষতা কোনো ক্ষেত্রেই আর্জেন্টিনাকে তেমন চ্যালেঞ্জের মুখে ফেলতে পারেনি কানাডার ফুটবলেরা। তবে মেসিদের বিরুদ্ধে রক্ষণাত্মক ফুটবলে আশ্রয় নেয়নি উত্তর আমেরিকার দেশটি। আগ্রাসী ইতিবাচক ফুটবল খেলার চেষ্টা করেছে, আক্রমণ তৈরির চেষ্টা করেছে। 51 মিনিটে 0-2 ব্যবধানে পিছিয়ে পড়ার পরও নিজেদের বক্সে পায়ের জঙ্গল তৈরির চেষ্টা করেনি কানাডা। আর্জেন্টিনার প্রথম গোল ম্যাচের 23 মিনিটে। মাঝমাঠ থেকে ডিপলে বল বানান অ্যালভারেজকে, তাতেই কানাডার রক্ষণ ভেঙে যায়। বম্বিত শেষ চেষ্টা করেও সফল হননি। ঠান্ডা মাথায় দলকে এগিয়ে দেন অ্যালভারেজ। আর্জেন্টিনা দ্বিতীয় গোল 51 মিনিটে। দলের পক্ষে দ্বিতীয় গোলটি করলেন অধিনায়ক মেসি। এটাই এবারের প্রতিযোগিতায় তার প্রথম গোল। কানাডার ফুটবলারদের দাবি ছিল মেসি অফসাইডের ফাঁদে জড়িয়ে পড়েছেন। রেফারি ভিআরের সাহায্য নিয়ে জানিয়ে দেন গোল বৈধ। এই গোলে মেসি স্পর্শ করলেন নতুন মাইলফলক। ইরানের আলদাইকে টপকে দ্বিতীয় সর্বোচ্চ আন্তর্জাতিক গোলদাতা হলেন আর্জেন্টিনার অধিনায়ক। সেমিফাইনালে জয় পেলেও কানাডা কিন্তু আর্জেন্টিনার রক্ষণের দুর্বলতা দেখিয়ে দিয়েছে। বিশেষ করে মাঠের ডান প্রান্ত থেকে প্রতিপক্ষ আক্রমণে উঠলে কিছুটা সমস্যায় পড়ছেন বিশ্বজয়ীরা। ফাইনালের আগে এইদিকে নজর দিতে হবে মেসিদের। গোল করার একাধিক সুযোগ পেয়েছিল কানাডাও, কিন্তু অভিজ্ঞতা এবং ফিনিশিংয়ের অভাবে তারা সফল হয়নি। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।